আমার লাইভটি দেখছেন, সবাইকে সুস্বাগতম। আমার লাইভটিতে যারা জয়েন হবেন, তাদের প্রত্যেককেই রমজান মাসের শুভেচ্ছা জানাই। আমাদেরকে দুনিয়ায় বেঁচে থাকার জন্য কোনো না কোনো কর্ম করতে হয়। কর্মের মাধ্যমে, সেই আমাদের জীবনের ক্যারিয়ারের মাধ্যমে, আমাদের কোনো পেশার মাধ্যমে আমাদের জীবন আমরা অতিবাহিত করি। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়, সেটি হচ্ছে আমাদের ভিতরে মানবতার উপস্থিতি, মনুষ্যত্বের উপস্থিতি। আমরা যদি প্রকৃত অর্থে মানুষ হতে পারি, তবে এই মানবকুলে আমাদের যে জন্ম হয়েছে, সেই জন্মটা সার্থক হবে। না বলল, আমাদের ব্যাপারে কে কি ভাবলো না ভাবলো, সেদিকে আমাদের চিন্তা করার দরকার নেই। সেই বিষয়গুলো আমাদের মাথার ভিতরে আনার দরকার নেই। আমরা মানুষ হিসেবে দুনিয়াতে জন্মগ্রহণ করেছি, মানব কুলে এসেছি। সবারই আল্লাহ তাআলা মা বাবা দিয়েছেন। আমরা যদি মানব সেবা করতে পারি আমাদের অবস্থান থেকে, যাদেরকে আল্লাহ তাআলা অর্থ সম্পত্তি দিয়েছেন, তারা চাইলে এই রমজান মাসে যারা এই রমজান মাসে যাদের অবস্থা আছে, যাদের অর্থ সম্পত্তি আছে, মানুষকে, অসহায় মানুষকে সাহায্য করার মতো যাদের সামর্থ্য আছে, তারা যদি এই রমজান মাসে নিজের এলাকা থেকে শুরু করে যতদূর সম্ভব হয় অসহায় মানুষদের পাশে দাঁড়ান, তবে আর যাই হোক, একজন অসহায় মানুষ, দুজন অসহায় মানুষ, অসহায় মানুষের পাশে দাঁড়ানোর কারণে আপনার এই মানব জীবনটা সুন্দর হবে।
রাস্তায় বের হলে দেখা যায় অনেক অসহায় মানুষ, পঙ্গু মানুষ, ছিন্নমূল মানুষ, আশ্রয়হীন মানুষ, ঠিকানাবিহীন মানুষ, কত ধরনের মানুষ দেখা যায়, অসুস্থ মানুষ দেখা যায়, বিভিন্ন ধরনের মানুষ দেখা যায়। আমাদের সেই লেভেলে যে আল্লাহ তাআলা রাখেননি, হসপিটালের বেডে রাখেননি, অসুস্থতা দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে অসহায় করে রাখেননি, অর্থবিত্ত ছাড়া, অসহায়ের মতো কর্ম ছাড়া,
আঙ্কেল, জলপাই আছে?
অসহায় মানুষ মতো আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়ে রাখেননি। সুন্দর চেহারা দিয়েছেন, সুন্দর মেধা দিয়েছেন। আমাদের এই মেধা, আমাদের এই চেহারা, আমাদের এই মনের যে একটা উৎকর্ষ, মনের যে একটা ভালো অবস্থা, সবই আল্লাহ তাআলার দান। আল্লাহ চাইলে তিনি আমাদেরকে আমাদের লেভেল থেকে নিচে রাখতে পারতেন, আমাদেরকে ঠেলাওয়ালা বানাইতে পারতেন, ভ্যানওয়ালা বানাইতে পারতেন, রিক্সাওয়ালা বানাইতে পারতেন, সিএনজিওয়ালা বানাইতে পারতেন, দিনমজুর বানাইতে পারতেন, মানুষের লাথি উষ্ঠা খেয়ে জীবনযাপন করার মতো ব্যবস্থা অবস্থায় রাখতে পারতেন। আল্লাহ তাআলা আমাদেরকে হাজারো কোটি শুকরিয়া ওনার, আমাদেরকে ভালো অবস্থায় রেখেছেন, দুবেলা দুমুঠো খাবার ব্যবস্থা দিতেছেন, একটা ছাদের নিচে রেখেছেন, হোক সেটা কুড়ে ঘর। আল্লাহ তাআলা আমাদের
5 টাকা চকলেট
চকলেট না চুইংগাম? চকলেট।
চকলেট দিয়ে দাও।
হইবনি?
বেশি দিয়ে।
কয়টা?
আল্লাহ তাআলা চাইলে আমাদেরকে নিরাশ্রয় বানাইতে পারতেন। আল্লাহ তাআলা চাইলে আমাদেরকে একটা হাত ছাড়া, একটা পা ছাড়া, একটা চোখ ছাড়া, দৃষ্টিহীন, বুবা, কালা, আল্লাহ চাইলে যে কোনো অবস্থায় রাখতে পারতেন। আমাদেরকে আল্লাহ তাআলা একটা সুন্দর মন দিয়ে, ভালো মেধা দিয়ে, একটা সুন্দর চেহারা দিয়ে আমাদেরকে দুনিয়ায় আল্লাহ তাআলা মানব কুলে পাঠিয়েছেন। আমরা চাইলে আমাদের
আমার মামা, তোমার মামা, সবার মামা।
আল্লাহ তাআলা চাইলে আমরা আমাদের যে চেহারা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, সেই চেহারা নিয়ে আমাদেরকে কখনো যেন ইতস্তত না করতে হয়, দুশ্চিন্তা না করতে হয়। কেন আল্লাহ তাআলার ঘোষণা হচ্ছে, কোরআনে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন যে নিশ্চয়ই তিনি আল্লাহ তাআলা বলেছেন যে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, যে আল্লাহ তাআলা বলছেন যে উনি আল্লাহ তাআলা ইনসান জাতিকে সর্বশ্রেষ্ঠ অবয়ব দিয়ে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। আমাদের চেহারার সামনে চন্দ্র, সূর্য, গ্রহ, তারা, নক্ষত্র যা আছে সবকিছুর সৌন্দর্য ফিকে। কারণ আল্লাহ তাআলা আমাদের চেহারার উপর যে কারিগরি ব্যবস্থা স্থাপন করেছেন, আমাদের চেহারার ত্বকের যে অবস্থা, যে লেয়ার আল্লাহ তাআলা দান করেছেন, একটা লেয়ারের পর একটা লেয়ার, আমাদের কারো চেহারা তেলতেলে, কারো চেহারা শুষ্ক, কারো মিশ্র, এই যে একটা কারিগরি, এটা অন্য কোনো বস্তুর ভিতরে, জন্তুর ভিতরে, প্রাণীর ভিতরে পাওয়া সম্ভব না। আমরা যখন ভালো থাকি তখন আমাদের চেহারা উৎফুল্ল হয়, মনে হয় যেন গোলাপ ফুটেছে। যখন আমাদের চেহারা মলিন হয়, যেন একটি ফুলা গোলাপ, একটি ফুল সে মূর্ছা গেছে। এই যে আল্লাহ তাআলার কারিগরি, কারো চেহারার দিকে তাকাইলে বোঝা যায় সে ভালো আছে না মন্দ আছে। আমরা আমাদের এই ছোট্ট জীবনে যদি অসহায় মানুষের মুখে হাসি ফোটাতে পারি, তবে আমাদের জীবনটা ধন্য হবে। আপনার পাশের বাড়ির লোকটা, আপনার প্রতিবেশী, সে রাত্রে খেয়ে ঘুমালো কিনা, অভুক্ত থাকলো কিনা, সে কি না খেয়ে ঘুমিয়েছে নাকি খেয়েছে, তার বাচ্চাগুলা খেয়েছে নাকি না খেয়ে আছে, সেই খবরটুকু নেওয়া আমাদের নৈতিক দায়িত্ব। আমরা পেট ভরে খেলাম, আমার প্রতিবেশী যদি না খেয়ে থাকে, আমার পাড়া প্রতিবেশী মানুষ যদি না খেয়ে থাকে, সেটা আসলে মানবতা ভিতরে পড়ে না। আমরা মানব হিসাবে আমাদের মনুষ্যত্ব আছে, সেই জিনিসটা আমরা দাবি করতে পারি না। সেজন্য সবার কাছে চাওয়া, এই রমজান মাসে আমাদের যেরকম ক্ষুধা লাগে, অসহায় মানুষদেরও ক্ষুধা লাগে। যারা গরিব আছে, যারা নিঃস্ব, যাদের কোনো ব্যবস্থা নাই, যারা দিন আনে দিন খায়, যাদের নুন আনতে পান্তা ফুরায়, এই ধরনের অবস্থা যাদের, তাদের আমরা খোঁজ খবর নিব। আমার যদি তাকে পরনের কিছু দেওয়ার মতো সুযোগ থাকে দিব, আমি যদি তাকে কিছু দেওয়ার সুযোগ না থাকে অন্তত তার সাথে ভালো ব্যবহার করব, তার সাথে দুর্ব্যবহার করব না। আমরা সোশ্যাল মিডিয়ার কল্যাণে বিভিন্ন ব্যক্তির খারাপ আচরণগুলো আমরা দেখতে পারতেছি। রিক্সাওয়ালাদেরকে ওনারা আঘাত করতেছেন, জুতা পেটা করতেছেন, লাঠি পিটা করতেছেন। আবার বর্তমান যে মাগুরার যে একটা বিষয়, একটা 8-9 বছরের একটা ছোট্ট মেয়ে, যেটা একটা ভাইরাল ঘটনা, আমাদের বিবেককে নাড়িয়ে দিয়েছে, আমাদের টনক নাড়িয়ে দিয়েছে। আমাদের যে ভিতরকার পশু, সেই পশুটা এত খারাপ যে আমরা ছোট্ট শিশুটাকেও আমরা রেহাই দেই না। মাগুরা সেই ছোট্ট শিশু যার প্রতি যে পাশবিকতা, যে পশুত্বমূলক আচরণ করা হয়েছে, সেটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমরা মানুষ, আমরা পশু নয়। আমরা যদি মানুষ হিসাবে বাঁচতে হয় তবে অবশ্যই মানুষের মতো আমাদের আচরণ থাকতে হবে। আমরা নিজেদের পরিচয় যদি আমরা ভুলে যাই, আমরা যদি নিজেদেরকে পশু হিসাবে পরিচিত করি, তবে তো আর আমাদের এই মানব সমাজে, এই মানব সমাজে আমাদের বসবাস করার যোগ্যতা নাই। যেই পাষণ্ড মাগুরার ওই 8-9 বছরের মেয়ের সাথে যে পাশবিকতা করেছে, সেই ধরনের লোক আমাদের সমাজের যারা এরকম পিশাচ, পশু, পাশবিক ব্যক্তিত্ব, চরিত্র যাদের, তারা আমাদের সমাজে বসবাস করার যোগ্যতা তাদের নেই। তাদেরকে পশুর সাথে জঙ্গলে বসবাস করার জন্য তাদেরকে জঙ্গলে দিয়ে দেওয়া হলো। নতুবা আমাদেরকে এই বাংলাদেশের যে পরিবেশ, ধর্ষণ আইনটা সংশোধন করা দরকার। যদি কোনো বিবাহিত পুরুষ কোনো বিবাহিত নারী ধর্ষণ করে, একজন বিবাহিত পুরুষ বিবাহিত নারীকে যদি ধর্ষণ করে, তাকে অবশ্যই যেন মৃত্যুদণ্ড দেওয়া হয়। এবং যদি কোনো অবিবাহিত পুরুষ অবিবাহিত নারীকে, মেয়েকে, মায়ের জাতিকে যদি সে ধর্ষণ করে, তাকে যেন লোকচক্ষুর সামনে প্রকাশ্য দিবালোকে যে কোনো একটা স্থানে প্রকাশ্যে তাকে মৃত্যুদণ্ড দিয়ে ঝুলিয়ে রাখা হয়। এ ধরনের যদি একটা আইন করা হয় বাংলাদেশে, আমার মায়ের জাতি যারা আছেন তাদের প্রতি সহানুভূতি প্রকাশের জন্য অবশ্যই নয়, তাদের প্রতি যে অন্যায় আচরণগুলো হচ্ছে এই রমজান মাসে, সেই অন্যায় আচরণগুলো প্রতিবাদ করার মতো আমার যে ভাষা জানা আছে সেই অবস্থা আমি আমার মনের অনুভূতি প্রকাশ করলাম। কে বিষয়টাকে কেমন চিন্তা করবেন আমার জানা নেই, তবে সবার কাছে আমার একটাই দাবি থাকবে, আমরা যেন মানুষ হই, আমরা মানুষ হব, মানুষের মতো এ দুনিয়ায় বেঁচে থাকব। আমরা আমাদের আশপাশে যেসব শিশুরা বেঁচে আছে, যে শিশুরা আছে, তাদের প্রতি আমাদের আচরণগুলো থাকবে।
মানবিক আচরণ, তাদের কারণে আল্লাহ তাআলা এই দুনিয়ার ভিতরে একটা এলাকা, একটা শহর, একটা জেলা, একটা বিভাগ, একটা দেশ ধ্বংস করে দেওয়ার সিদ্ধান্ত হলেও এই নিষ্পাপ বাচ্চাদের কারণে আল্লাহ তাআলা সেই শহর, সেই জেলা, সেই বিভাগকে অক্ষত রাখেন। এজন্য আমাদের সবসময় একটা জিনিস মনে রাখতে হবে, সেটা হচ্ছে আমরা যদি দেখতে মানুষ হই এবং এটাই যদি আমাদের পরিচয় হয়, তাহলে আমরা অবশ্যই মানুষ, কিন্তু আমাদের মানবিক যে গুণগুলো থাকা দরকার, আমাদের ভিতরে যেই গুণের কারণে আপনাকে আমাকে মানুষ মানুষ বলে, সেই গুণগুলো আনতে হবে। আমরা অন্যায় করব না, অপরাধ করব না, অন্যায়কে প্রশ্রয় দিব না, অপরাধকে প্রশ্রয় দিব না। আমরা কারো প্রতি, বড়র প্রতি সম্মান রাখবো, ছোট প্রতি স্নেহ রাখবো। আমরা কখনোই কারো ভালো দেখে আমাদের যেন পরশ্রীকাতরতা যে জিনিসটা, অন্যের ভালো দেখে আমাদের ভিতরে যে একটা আগুনের মতো অবস্থা, যে জ্বলন তৈরি হয়, সেই জ্বলন যেন না হয়। মানুষের উপকার করব আমরা নিঃস্বার্থভাবে, সৎ কথা বলবো, মিথ্যা কথা বলবো না, মিথ্যা সাক্ষী দিব না। আমরা সব সময় নিজেদের সাথে নিজেদের বোঝাপড়া করব যে আমি আদৌ কি মানুষ। যদি আমি মানুষ হয়ে থাকি তবে আমার মানুষের কি গুণ আছে আমার ভিতরে, আমার বাবার সাথে আমি কি আচরণ করতেছি, আমার মায়ের সাথে কি আচরণ করতেছি, আমার বোনের সাথে কি আচরণ করতেছি, আমার ভাইয়ের সাথে আমি কি আচরণ করতেছি, আমার পাড়া প্রতিবেশীর সাথে আমি কি আচরণ করতেছি, আমার আচরণগুলো আসলে কি মানবিক না অমানবিক, সেই চিন্তাটা যেন আমাদের ভিতরে থাকে। আজ আমি ভালো আছি, কাল ভালো না থাকতে পারি। আজ আমি আপনার সামনে আছি, কালকে আমি নাও থাকতে পারি।
সব সময় আমাদের ভিতরে যেন আল্লাহ তাআলার ভয় থাকে, যে আল্লাহ আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, সেই সৃষ্টিকর্তা ঈশ্বরের যেন সব সময় আমাদের মনের ভিতরে ডর ভয় থাকে যে তিনি যে কোনো সময় আমাদের যে কোনো পরিস্থিতির পরিবেশের সম্মুখীন করতে পারেন। আমরা আমাদের ভিতরে অহংকার রাখবো না, কারোর ক্ষতি করার চিন্তা করব না, হিংসা রাখবো না। আমরা নিজেদের ভিতরে মনুষ্যত্বের গুণ আমাদের ভিতরে জ্বালিয়ে রাখবো। আমরা সব সময় মানবতা এবং মনুষ্যত্বের কাজ করব, অসহায়ের পাশে দাঁড়াবো। এতিম, অসহায়, গরিব, নিঃস্ব, যাদের কোনো আশ্রয় নেই, যাদের কোনো ব্যবস্থা নেই, সেই সব লোকদের আমরা পাশে দাঁড়াবো। আমাদের যার যে ব্যবস্থা আছে সেই অবস্থা এবং ব্যবস্থার আলোকে আমরা গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াবো। আমরা মানুষকে অবহেলা করব না। কোনো গরিব মানুষকে, কোনো অসহায় মানুষকে আমরা তার অসহায়ত্বের উপর হাসি চিৎকারি করব না, বিদ্রুপ করব না। আমরা সব সময় মানুষের পাশে দাঁড়ানোর চিন্তা করব। যদি কোনো অসহায় রোগী আমার সামনে পড়ে, আমার যতটুকু সামর্থ্য আছে তাকে সহযোগিতা করব, সঠিক পরামর্শ দিব, কিংবা তাকে যদি কোনো ব্লাড ডোনেশন করতে হয় কিংবা কোনো ডাক্তারের হাওলা করতে হয়, আর আমাদের ক্যাপাসিটি থাকে যে তাকে সহযোগিতা করার, আমাদের যতটুকু সহযোগিতা করার সুযোগ আছে ততটুকু করব। তাহলে আমাদের চোখে আমরা বড় থাকবো, আমরা নিজের চোখে কখনো যেন ছোট না হই। আমরা মানুষ হিসাবে এই দুনিয়ায় এসেছি এবং মানুষ হিসাবে এ দুনিয়া থেকে যেতে চাই। এই দুনিয়ায় যতদিন আমরা মানব সমাজে থাকব ততদিন যেন আমরা মানুষের কল্যাণ করতে পারি, মানুষের পাশে থাকতে পারি, অসহায় মানুষের পাশে দাঁড়ানোর সুযোগ হয়। আমরা কখনোই যেন যারা গরিব অসহায়, যাদের কোনো ব্যবস্থা নেই, যাদের কোনো ভালো কোনো কাপড় নেই, ভালো খাবার দাবারের ব্যবস্থা নেই, ভালো একটি ঘর নেই, তাদের সাথে আমরা যেন কখনো বিদ্রুপ ঠাট্টা না করি। সব সময় তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। আমার কাছে সহযোগিতা করার।